নারকেল কুড়িয়ে নারকেল খাওয়া শেষ হয়ে গেছে। এখন এই নারকেলের মালাটা ফেলে দিতে গিয়েছিলাম, থাক ফেলে দিব না। এটা দিয়ে আজকে আপনাদের দারুণ একটা জিনিস বানানো দেখাই চলেন। গ্রাম বাংলার যেই ঐতিহ্য প্রায় হারিয়ে যেতে বসেছে, সেটা কিন্তু একটা সময় দেখা যেত প্রায় ঘরেই মা, চাচি অথবা কারো কারো বাবা, নানা, দাদা সুন্দর করে নিপুণ হাতে এগুলো বানিয়ে দিতেন, আর যেটা গৃহিণীদের খুবই কাজের একটা জিনিস। তো এটা কি করে বানানো হতো এটা হয়তো অনেকেই জানেন না। তো চলেন আজকে আমি আপনাদের একটু ছোট্ট করে শেয়ার করি। এটা আমি আমার ছোটবেলায় আমার দাদি মানে আমার বুকে দেখেছি বানাতে, এরপর আমার মাকে দেখেছি, আমার বাবাও কখনো কখনো বানিয়ে দিতেন, তবে বেশিরভাগ সময়ে আমার মাই বানাতেন এটা। এখনও অনেক সময় আমার মা তৈরি করেন এটা। তো এই জিনিসগুলো না একটা সময় গ্রাম বাংলার বলতে পারেন ঐতিহ্য ছিল, কারণ প্রত্যেকটা ঘরেই কেউ এই জিনিসগুলো কিনে ব্যবহার করতেন না, সবাই নিজের হাতে বানিয়েই ব্যবহার করতেন। আর গৃহিণীদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো এটাকে প্রথমে কি করতে হয়, আপনার যেই সাইডটা আপনার ছিদ্র না থাকে, জয়েন্ট থাকে, তো সেই সাইডটা খুব সুন্দর করে ভাঙার সময় খুব সুন্দর করে এটাকে ভেঙে নিতে হয়। তো একটু উঁচা নিচা যেই সাইডগুলো থাকে মানে মুখের দিকে, তো সেগুলো একটু অসমতল যে জায়গাগুলো থাকে একটু আপনার সিমেন্টের, তো সেই জায়গাগুলোতে অথবা পিচের রাস্তা, তো সেখানে গিয়েও একটু ডলা দিলে এই মুখটা সমান হয়ে যায়। তো দেখেন আমি একটু ডলে নিয়েছি একটু আপনার সিমেন্টের উপরে, তো এরপরে মুখটা সমান হয়ে গেছে, ভেতরের দিকটাও চেঁচে একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন এটাকে আরও একটু মসৃণ করার জন্য আমি এখানে একটা সিরিজ কাগজ নিয়েছি। সিরিজ কাগজটা দিয়ে ভেতরের দিকটাও মসৃণ করে নেব এবং উপরের দিকটাও যে একটু খসখসে ভাব আছে সেটাও ডলে একদম সমান করার চেষ্টা করব। এটাকে আমাদের মানিকগঞ্জের ভাষায় বলে আচা, নারকেলের আচা। অনেক অনেক অঞ্চলে এটাকে নারকেলের মালাও বলা হয়। আপনার অঞ্চলে কি বলা হয়, কি নামে ডাকেন এটাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের অঞ্চলে এই নারকেলের আচা বা মালা দিয়ে এই জিনিসটা বানানোর প্রচলন ছিল কি না, বা বানানোর পরে এটাকে আপনারা কী নামে ডাকতেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি কোন জেলার সেটাও জানাবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন ভেতরের দিকটা মসৃণ করা হয়ে গেলে আমি উপরের দিকটাও সিরিজ কাগজ দিয়ে খুব সুন্দর করে ডলে একেবারে সুন্দর করে নিয়েছি। এখন হলো মেন কাজ। মেন কাজটা কিন্তু খুবই কষ্টের, কারণ এখন ওই দুইটা সাইড ছিদ্র করতে হবে এটার মধ্যে ডাট লাগানোর জন্য। তো ডাটটা লাগানোর জন্য, ছিদ্র করার জন্য একটা শক্তপোক্ত কোনো কিছু দিয়ে গরম করে এরপর ছিদ্র করতে হয়। তো বড় ধরনের কিছু হলে এটা ছিদ্র করতে বেশি সুবিধা হয়। তো আমার বাসায় যেহেতু নেই সেই ধরনের সুযোগ সুবিধা, তো আমার কাছে একটা আপনার এই যে স্ক্রু ড্রাইভার, তো সেটাই আমি একদম পুরোপুরি গরম করে নিয়েছি। ছোটোবেলায় দেখতাম আমার মা অথবা আমার বউ যখন রান্না করতেন, চুলার ভেতরে একটা লোহার মতো আপনার চুক্কা জাতীয় কিছু আমাদের বাসায় এখনও আছে, ওটার কী নাম আমি এখন ভুলে গেছি। তো সেইটা গরম করে দিতেন, চুলার ভেতরে দিয়ে গরম করে রাখতেন। এরপর যখন একদম লাল হয়ে যেত গরম হয়ে, ঠিক তখন ওই ধরলেই না ওগুলো পুড়ে একদম ছিদ্র হয়ে যেত। তো দুই পাশে সুন্দর করে ছিদ্র করে নিলাম আমি ওই স্ক্রু ড্রাইভারটা দিয়েই, বারবার চুলার মধ্যে দিয়ে গরম করে এরপরে এটা একটু চাপ দিয়ে নিচের দিকে ধরলেই কিন্তু আস্তে আস্তে পুড়ে সুন্দর মতো ছিদ্র হয়ে যায়। তো ছিদ্র করার কাজটা যদিও একটু সময় সাপেক্ষ এবং একটু সাবধানে করতে হয়, কারণ হাতে লাগে গেলে হাত পুড়ে যেতে পারে। তো যাই হোক, আমি খুবই সাবধানতা অবলম্বন করে দুইটা সাইড ছিদ্র করে নিয়েছি একদম সমান বরাবর রেখে। এরপরে এখন এখানে লাগবে একটা আপনার ডাট। তো ডাটটা বানানোর জন্য আমি দেখেন এখানে কাঠের একটা ছোট্ট একটা লাঠির মতো নিয়েছি। তো একটা সাইড এরকম চিকন করে নিতে হবে দুইটা মাথা দেওয়ার জন্য। তো আমি বারবারই দিয়ে দেখছিলাম এটা আর কতটুকু চাচতে হবে, তো সেই অনুসারে দেখেন আমি একদম চিকন করে নিয়েছি। এখন একদম পারফেক্ট হয়েছে। তো এখন একটা দিক থেকে ঠিক এইভাবে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এইদিকে যদি বাড়তি থাকে তাহলে ওই বাড়তি অংশটুকু কেটে নিলেই একদম সমান করে রেডি হয়ে যাবে। তো এই তো রেডি হয়ে গেল। আমাদের মানিকগঞ্জের ভাষায় বলে এটাকে অরুণ। আপনাদের অঞ্চলে কী নামে ডাকা হয় জানাবেন। আর এই হারিয়ে যাওয়া ঐতিহ্য আপনিও কিন্তু তুলে ধরে সাহায্য করতে পারেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিতে পারেন একটা শেয়ার করে। একটা কেনা, একটা আমার হাতে বানানো।